দোহাজারীতে মুফতি গিয়াস উদ্দিন তাহেরীর বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
প্রশাসনের জবাব চাই।
আহলে সুন্নাত ওয়াল জামাতের বলিষ্ঠ কণ্ঠস্বর মুফতি গিয়াস উদ্দিন তাহেরীর বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে দোহাজারী পৌরসভায় আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, যুব সেনা, ছাত্র সেনা যৌথ উদ্যোগে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। 25 ডিসেম্বর বিকেলে দোহাজারী পৌরসভা কার্যালয়ের সামনে মানববন্ধনে সভাপতিত্ব করেন মুফতি শাহজাদা আশিকুর রহমান হাফিজ নগরী। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য সৈয়দ মোহাম্মদ আমান উল্লাহ আমান সমরকন্দি।
আমাদের প্রাণের দাবি, সুন্নিদের প্রাণের দাবি, অনতি বিলম্বে আল্লামা গিয়াসউদ্দিন তাহেরীর মিথ্যা মামলা প্রত্যাহার করুন এবং আল্লামা আনম আহমদ রেজা নকশবন্দির মিথ্যা মামলা অনতি বিলম্বে প্রত্যাহার করার জোর দাবি জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই টানছি। আল্লাহ হাফেজ।
বিশেষ অতিথি ছিলেন যথাক্রমে সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ সুলাইমান ফারুকী, অধ্যক্ষ মাওলানা ফেরদৌস আলম, মোহাম্মদ মোক্তার হোসেন শিবলি, ডাক্তার কলিমুদ্দিন, মোহাম্মদ আয়ুব তাহেরি, ছাত্রসেনা নেতা যথাক্রমে আবরার উল্লাহ সমরকন্দি, মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ মোসলে উদ্দিন, মোহাম্মদ শাহাদাত হোসেন চৌধুরী, মোহাম্মদ আরমান প্রমুখ। মানববন্ধন শেষে এক বিক্ষোভ মিছিল চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক প্রদক্ষিণ করেন। সভায় বক্তাগণ বলেন, মুফতি গিয়াস উদ্দিন তাহেরীর বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহার না করলে সুন্নি জনতা বৃহত্তর কর্মসূচি ঘোষণা করবে হুঁশিয়ারি দেন। Desk news, HT Bangla.
Million offer, Walton fridge, TV, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।